দুর্গম সংসার সাগর তারিণী ওগো হিমগিরি কন্যে ভয় নিবারিণী সতত সর্বশত্রু বিনাশকারিণী রূপং দেহি জয়ং দেহি যশ দেহি বিশ্বজয়ী নম হর রোগ হর ক্ষোভ হর ক্লেশ হর মারি হর প্রিয়ে নম হর হর।
আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট, এবার যাচ্ছি আমরা এখানে অষ্টমীর মহাপ্রসাদ আনতে।
সাগর তারিণী ওগো হিমগিরি কন্যে ভয় নিবারিণী সতত সর্বশত্রু বিনাশকারিণী রূপং দেহি।
অনিন্দু সবার আগে খাওয়ার জন্য লুচি, ছোলার ডাল, অষ্টমীর মহাপ্রসাদ। বা শেষ, কি আনছি, কি রকেটের ব্যাগে উড়ে যাচ্ছে তো। আমাদের পরিস্থিতি এমনই, ওইখানে লুচি আনছে আর লুচি শেষ হয়ে যাচ্ছে, তাই আমরা যাচ্ছি যেখানে লুচি তো আমরা ভাই একবারে সেইখানে গিয়েই খাবো। প্লেটও নিয়ে নিয়েছি, প্লেট নিয়ে যাচ্ছি।
সেখান থেকে যাব, লুচি নিয়ে আসবো, ওখান থেকে ডাল নিয়ে আসবো।
সুন্দর অষ্টমীর ভোগ রান্না হচ্ছে এখানে।
আর এদিকে আমি প্লেট নিয়ে দাঁড়িয়ে,
কড়াইয়ের থেকে ডাইরেক্ট তুলবি গরম গরম। ফাইনালি গাইজ আমরা লুচি আর ছোলার ডাল প্রসাদ পেয়ে গেছি বহু কষ্টের পর।
ঘাম ঝরে গেল
লাইন দেখো, আবার লুচি শেষ। আমরা ডিরেক্ট কারখানা থেকে নিয়ে এসেছি লুচি। অঞ্জলি দিয়ে সবে মাত্র বাড়ি ঢুকেছি, আর অবস্থা দেখো কি অবস্থা এ। ছি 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 ছি, Durga পুজোয় দেখো বাড়ির সামনে রাস্তায় সবে জল শুকিয়েছিল, আবার জল হয়ে গেল। পুজোর টাইমে পাড়ার বন্ধুদের সঙ্গে পাড়ার মণ্ডপে যদি আড্ডা না দেওয়া হয় মনে হয় পুজো পুজো মনেই হয় না, তাই তো ভাই?
একদম।
এই ছেলেটা দিল্লির থেকে চলে এসেছে পুজোর টাইমে আমাদের সাথে আড্ডা মারার জন্য।
আসতেই হবে।
ভাগ্যিস প্লেনটা ক্র্যাশ করেনি।
শুভ নবমী বন্ধুরা। মেবি তোমরা এই ভিডিওটা যখন দেখছো তখন হয়তো দশমী পার করে একাদশী বা অন্য কোনো দিন অলরেডি চলে এসছে, কিন্তু আজকে সকালটা হচ্ছে নবমীর দিন। তো এর আগে যে ভিডিও ক্লিপগুলো দেখিয়েছি তোমাদের সেগুলো ছিল সপ্তমীর দিন, আমাদের পাড়ায় রক্তদান শিবির হয়েছিল ক্লাবের পুজোর এখানে, তারপর অষ্টমীর দিন অঞ্জলি, তারপর মহাভোগ বিতরণ, সমস্তটা দেখিয়েছি। আর আজকে হচ্ছে মহানবমী। আজকে দুপুরে মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়েছে। প্রত্যেক বছর আমি তোমাদের দেখাই আমাদের ক্লাবের পুজোয় কী কী অনুষ্ঠান হয়, পাই টু পাই পর পর দেখাই। তো চলো এবছরও নবমীর দিন থেকে এই ব্লগটা স্টার্ট করছি। এর আগেও কিছু কিছু ক্লিপ নিয়েছিলাম, অ্যাকচুয়ালি এবছর কলকাতা কলকাতা ঘুরে না টাইম পাইনি অতটা। তো চলো আজকে কী কী অনুষ্ঠান হচ্ছে, কী কী খাওয়া দাওয়া রয়েছে সেগুলো তোমরা দেখতে থাকো। পুজোয় কেমন কি মজা করছো অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। চলো ফটাফট সকালবেলা এখন স্নান করে নিয়েছি, এখন যাবো পাড়ার পুজো মণ্ডপের দিকে। আর ওই যে দেখতে পাচ্ছ মহানবমীর মহাভোজের আয়োজন হচ্ছে ওইখানে। আর এটাকে দেখো, আমার সাইকেলের বাস্কেটে কীরমভাবে শুয়ে থাকে দেখো।
চ প্যান্ডেলের দিয়ে ঘুরে আসি, যাবি? তো এইখানে আজকে আমাদের মহানবমীর মধ্যাহ্নভোজন হচ্ছে। আর এই দিকে দেখো কি লেভেলের মেঘ, অনিন্দুর মাথায় টেনশন, বৃষ্টিতে খাবে কি করে ও।
হবে এবার। হ্যাঁ, ওই যে ওই কি
এ খাওয়া হয়ে গেছে, উঠে যা।
এবার ওটাকে কনভার্ট করে তারপরে
কি দেখছিস ফোনে?
নিয়ে যাবে দেখবি বালতি বালতি করে।
কে
ডেচকি নিয়ে আসবে, ডেচকি সেক্রেটারি
নিজে বেচবে।
তুই আবার ভিডিওটা করছিস,
কপিরাইট। মেনুতে কি কি রয়েছে তোমাদের একবার বলে দিই। এখানে রয়েছে ভেজ পোলাও আর গরমাগরম ঝাল ঝাল আলুর দম, আর এদিকে রয়েছে গরমাগরম বেগুনি আর চাটনি, পাঁপড়, পায়েস। ওগুলো আর দেখালাম না, কারণ প্রত্যেক বছর ওই সেম জিনিস আর কি দেখাবো।
বল বল বল। বেগুনি, বেগুনি একটাই।
কি করবো বলো,
জল বেগুনি লাভার অরেন্দু। মহানবমীর দিন আমাদের সান্ধ্যকালীন অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এখানে আপাতত এখন হচ্ছে 1 মিনিটের মধ্যে কে কত ফুচকা খেতে পারে। মহানবমীর সন্ধ্যাকালীন অনুষ্ঠান। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আমাদের কি সুযোগ হবে না? এসব দেখে আমাদের কি লোভ লাগছে ভাই, আমাদের কি হবে না?
আমরা কি পাবো না? পাবো না আমরা?
উড়িষ্যা। সবাই জোরে হাততালি।
ওরে বাবা, 19টা।
শম্পা দাস উড়িষ্যা।
দেখতে দেখতে চলে আসলাম দশমীর দিন। এই পঞ্চমীর দিন পাড়ার ক্লাবে ঠাকুর আনতে গেছিলাম, দেখতে দেখতে 5 দিন পার হয়ে গেল। যাই হোক, সবাইকে শুভ বিজয়া দশমী। আর এতদিন মানে একটা অভ্যাস হয়ে গেছিলো, যখন স্নান করে বা অন্য কোনো কাজে যখন ছাদে আসতাম না, জামা কাপড় মেলতে হোক বা যে কাজেই হোক, মানে পাড়ায় ওইদিকে একটা মাইক, এইদিকে আমাদের পুজো, ওইদিকে আরও একটা পুজো, তো তিন দিকের মাইক পুরো যখন বাজতো একটা আলাদাই ফিল আসতো। কাল থেকে আর সেটা হবে না আশা করি। শুনতেই পাচ্ছ এখনও মাইক ফাইক বাজছে চারিদিকে। আমাদের এইদিকে পুজো হচ্ছে, দশমীর পুজো, শেষবারের মতন পুজো, আবার আসছে বছর আবার হবে। এই ছিল পঞ্চমী, এই চলে আসলো দশমী। চলো দেখি এখন ক্লাবের দিকে যাই, রাত্রে ভাসান রয়েছে। দশমীর পুজোর এই পান্তা মাখা আর দই চিড়ে খই মাখা কার কার ভালো লাগে ফটাফট কমেন্ট করো। দশমীর দিন সকালে এটা না খেলে কিন্তু ঠিক পুজো পুজো ফিলটাই আসে না।
বিজয়া দশমীর দিন বৃষ্টি হয়েছে, শুধু একবার দেখো, মানে বাড়ির সামনে রাস্তা পুরো ডুবে গেছে। কালকে থেকে আর এই লাইটিংগুলো আর জ্বলবে না, মাইক বাজবে না। সত্যি এই কয়েকদিন কি সুন্দর কাটছিল, হঠাৎ করে দশমী চলে আসে।
কত সাধের ধান, ওই ধান হবে রে চাল।
মহাদশমীর দিন এখন চলছে মা বোনেদের বরণ পর্ব, আর এখানে ভোগ রান্না করা হয়েছে সবার জন্য। মহাদশমী উপলক্ষে ভোগ বিতরণ হচ্ছে এখানে দেখতে পাচ্ছ। আর এদিকে মা বোনেদের বরণ চলছে, আর একটু পরেই ভাসান হবে।
এলাকার সমস্ত অধিবাসীবৃন্দকে জানাচ্ছি শুভ বিজয়া। গতকাল অ্যানাউন্স করেছিলাম, আমাদের অনুষ্ঠান হয়েছিল। আজ বিজয়া দশমীতে আমাদের উমা বিদায়ের আগে আরতি প্রতিযোগিতা শুরু করব। ইন্টারেস্টেড যারা আছেন তারা অবিলম্বে নাম নথিভুক্ত করুন। বেশি আমরা দেশবন্ধু রোডের অধিবাসীবৃন্দ, রাস্তার দুপারের ব্যবসায়ীবৃন্দ এবং মাইক্রোফোনের আওয়াজ যতদূর যাচ্ছে, আজ বিজয়া দশমী 2025 উমা বিদায়, বাঙালির ভারাক্রান্ত মন দীর্ঘ এক বছর ধরে অপেক্ষা করার পর এই আজকের আরতি দেখতে দেখতে অনেকে যারা আশেপাশে ইতস্তত ঘুরছে, কারোর মনে হচ্ছে আমি নাম দেব, আমার হাতে কিন্তু কাগজ আছে, নাম দিলে আমরা নাম নোট করে নেব। 80-র দশকে সেই স্ট্রিট ডান্সার আরতি প্রতিযোগিতায় সে বহু প্রাইজ জিতেছিল।
ভাই কত বছর বয়স বলতো না?
আজকে সে বয়স হয়ে গেছে বলে সে কি পাবে না প্রাইজ?
আশা করছি সেও একটা প্রাইজের দাবিদার হবে। আচ্ছা, কর্তৃপক্ষকে বলবো ওনার হাতে একটা ধনুচি দিন।
Street dancer.
এর পরের ক্যান্ডিডেট আমাদের ক্লাবের সেক্রেটারি দীপ সাহা, তুমি রেডি থাকো।
দীপ শাহ, অমিত শাহর কাকার ছেলে।
He is a good performer. শুধু আজকে না, 80-র দশক থেকে এই মারুতি করে যায়, আজ 2025 করছে। স্টাইলটা দেখুন একবার। আরে সাবাস, দুর্ধর্ষ স্টাইলটা একটুখানি হেল্প করো বলবো। খুব সুন্দর।
কত বছর বয়স বলতো ওনার?
ওটা দিয়ে দাও, ধনুচি হাতে দাও। শাড়ি আছে, সাবধানে পরবে কিন্তু, বাকিটা জাজরা বুঝে নেবে। দারুণ হচ্ছে, জোরে জোরে হাততালি সবাই।
এই বাজিগুলো কি করবো? এই হচ্ছে আমাদের সেই ভাটার পুকুর।
এই মাল নিয়ে আইছে কেন এত?
বাজি বৃষ্টিতে ফাটাতে পারছি না, তার জন্য এইগুলো। এটা কি
হলে ওই জায়গার থেকে হবে, ওই জায়গার থেকে হবে।
দত্ত ভাই বলো দুর্গা মাই কি। ঘুরে গেছে, আসছে বছর।
আমাদের BongClipers ভাই এখন লাইনে দাঁড়ানো, এখান থেকে বিসর্জন শেষে খিচুড়ি, সাথে ওই সাইডে মিষ্টি জিলাপি।
দশমী শেষে নেবো তো।
এই সাইডে আমাদের চিরো ভাই অ্যান্ড BongClipers। ভাই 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 ধর।
সবাইকে শুভ বিজয়া জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। ভাসান কমপ্লিট হলো, তারপর মিষ্টি মুখ করছি, এখন যাচ্ছি বাড়ির দিকে। ভিডিওটা এই পর্যন্তই থাকছে। কেমন হয়েছে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।